রব বলেন তুমি আমার তাজবি পড়েছ তুমি আমাকে যত পবিত্র বলবা আমি তোমাকে তত পবিত্র করে দিব তুমি যখন আলহামদুলিল্লাহ বলেছ হামিদানি তুমি আমার প্রশংসা করেছ তুমি আমার প্রশংসা যত বেশি করবা আমি তোমাকে তত বেশি প্রশংসিত করে দিব। এবার তুমি আল্লাহ আকবর বলেছ আমার কিবরিয়াই যত তুমি করবা উকা বীরা আমি তোমাকে তত বড় বানিয়ে দিব কি ক্ষমতা দিয়ে যদি বড় হয় একদিন দেশ সেরা পালাইতে হয় জিকির দিয়ে যদি বড় হয় তো মিলে যায় হারাম চল্লিশ বছর হারাম কত বছরও টিকে না হারাম কি চল্লিশ বছর টিকছে না ষোলো বছর শেষ যদি এটা চল্লিশ বছর পর্যন্ত লিঙ্গার করতো তো আমাদের কি অবস্থা হইতো এ জাতির আঠারো কোটি মানুষকে পাটার পুতা দিয়ে ফিসে দিত হ্যাঁ এজন্য প্রশংসা করবেন কার ও ছাত্র জনতার শুধু ছাত্র জনতা কয় আল্লাহ কয় না বাস্তব না বাস্তব বলে যেই বক্তৃতা আমাদের ছাত্র জনতা বিপ্লব নানা ছাত্র জনতা কিছুই করে নাই আল্লাহ তালা ছাত্র জনতাকে ব্যবহার করেছে করেছে কে ব্যবহার করছে কারে আর তারা বলতে কি বলে কি বলে যেমন ধরেন ফিওনে আপনার কাছে টাকা দিল ফিওনে আপনার ছেলের পক্ষ থেকে আইনে টাকা দিল পঞ্চাশ হাজার বলে আপনার ছেলে দুবাই থেকে পাঠাইছে এখানে আপনি ফিওনের দুধ কলা খাওয়াইতেছেন আপনি আপনি এতগুলো টাকা নিয়ে আইছেন আমার জন্য এত টাকা দিয়েছেন আমার জন্য বইয়েন বসেন বসেন চা খান বিস্কিট খান বেলা বিস্কিট খান দুধ দেন দেন ফলা এটা ফিয়ন না টাকা দিছে এটাকে বেশি থেকে বেশি বলবেন ভাই আল্লাহ শুকর আমার ছেলের টাকাটা আপনি নিয়ে আসছেন এই জন্য এক চা খাঁধ বুঝুন নাই কথা এখানে কি বলতে হবে আমার ছাত্র জনতা তোমরাই বিপ্লব করেছ না তোমাদেরকে যদি আল্লাহ করিয়েছে আল্লাহ ফ্যাসিস্টকে তাড়িয়েছে আল্লাহ আমাদেরকে মুক্ত করেছে বাকি তোমাদেরকে ব্যবহার করছে এই জন্য তোমাদের আহতদের জন্য সালাম কি না কোনটা বলবে কোনটা বলবে না এটাও জানি না বাস্তব না বাস্তব হ্যাঁ মূর্খ আমাদের এক বাংলাদেশের একজন বিশিষ্ট বক্তা উনি একটা শব্দ বলেছেন উনি একটা শব্দ বলেছেন এর পেছনে এখন পুরো লেগে গেছে গা উনি শুধু একটা শব্দ বলেছেন আর কি বলেছেন এতদিন কেউ খাইছে এখন কেউ খাইবো এই শব্দ কইল খা বুঝেন না কথা আমরা এটা কইতাম না কোনটা কইতাম আর বুঝেন না আপনারা সিদ্ধান্ত দেন আপনারা খাবেন না তো আমরা আপনাদেরকে বলবো এই জাতি এই দল খাবে না খাবে না খাবে না আগামীতে খাবে না বুঝেন তা আপনারা এটা সিদ্ধান্ত দেন আপনারা আজকে সিদ্ধান্ত দেন আমরা আজকে কাজকে ফেসবুক স্ট্যাটাস দিয়ে দেন বাংলাদেশে আগামী নির্বাচনের পরে আমরা কোনো দুর্নীতি করব না আপনারা সিদ্ধান্ত দিয়ে দেন আমরাও বলবো আমরা আপনাদেরকে স্যালুট দিচ্ছি সামনেও দিব আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে আমি কি কিছু বুঝাইতে পারছি আপনাদেরকে তাহলে জিকির করবো তো ইনশাআল্লাহ কবে করবেন জিকির মতের পরে মতের আগে শুধু পান খাবেন মতের পরে জিকির করবেন মতের আগে চব্বিশ ঘন্টা শুধু পান খাবেন আর মতের পরে জিকির করবেন মতের আগে পান টান তারপরে গান মতের আগে কি পান টান গান আর মতের পরে জিকির যা আছে সব মতের পরে করবেন আজকে ফজরের পরেও সময় পাইলাম না পান লাগিয়া জোর পরেও পাইলাম না আসার পরেও পাইলাম না মাঘির পরেও পাইলাম না এসার পরেও পাইলাম না এভাবে গেল চব্বিশ সাল এভাবে যাবে পঁচিশ সাল এভাবে গেলে মৌত সাল মৌতের পরে কাম হইত এটা এবার আল্লাহ তালা বলেন যা যা করা লাগে সব মৌতের আগে করে ফেলাম কবলে আইয়া তিয়া আহাদা কোমল মত সব কোথায় করা বলেন মৌতের আগে করে ফেল মৌতের সময় কি বলবা জানো মৌতের সময় বলবা হা যদি সময় পাইতাম সব করে আসতাম যদি সময় পাইতাম সব কি তা আল্লাহ কি বলবেন আলু তোকে কি সত্তর বছর আমি দেই নাই তোকে কি সত্তর বছর আমি দেই নাই আল্লাহ মেহরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন সকালে বলেন আমিন আন্দা নিয়ত করো আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই এবার রমজান মাসে এবার রমজান মাসে রোজা রাখবো ইনশাল্লাহ সবাই বল নামাজ রোজা আবার বলা নামাজ রোজা নামাজ রোজা হাত নামান এই রোজার বাকি আর কত দিন আজও কত তারিখ তারিখ আর মাত্র বাউন্ন দিন আর মাত্র বাউন্ন দিন রমজানের শুভ দিন এখন তো আওয়াজ আসতে কদিন পড়তেছি লেভেনটা আসতেছে আর মাত্র একশো বিশ দিন নির্বাচনের শুভ দিন এখন আমরা বলতেছি আর মাত্র বাউন্ন দিন রমজানের শুভ দিন রমজানের শুভ দিন আর মাত্র বাউন্ন দিন কালকে কি বলবেন আর মাত্র একান্ন দিন রহমতের শুভ দিন বরকতের শুভ দিন একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন আর মাত্র বাউন্ন দিন নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা ওরা মিছিল দেয় একরকম আমি মিছিল দেয় আরেক রকম আমি বলি নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা নামাজ রোজা করলে লোক বলেন নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক আবার লোক শান্তি পাবে দেশের লোক এই আর ভুয়া স্লোগান আর দিবেন এই ভুয়া স্লোগান দিয়ে নির্বাচিত হলে পরে মানুষে ভুয়া ভুয়া তারা দিবেন জীবনের সব স্লোগান ভুয়া আরে বাস্তব না বাস্তব কোন স্লোগান দিয়ে তারা আছে বলেন শুধু এক শব্দ ভুয়া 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 কি লেগেছে গঞ্জে জীবনে যত কর্ম যত যত কথা বলছে যত কর্ম করছে সব ভুয়া বাস্তব না বাস্তব এই জন্য এবার শেষ স্লোগান কি ছিল আচ্ছা এই শব্দ কে আবিষ্কার করল এটা কে শিখাই দিল এই শব্দ সেনাবাহিনীর গুলি করতেছে চোখের সামনে আমি ঢাকা ঢাকা আমার মসজিদের সামনে চোখের সামনে লাশ পড়ছে এই বাচ্চারা এখান থেকে করতেছে ভুয়া ওদের শুধু হাতিয়ার একটা ভুয়া এই জন্য ভুয়া কথা বললে নির্বাচন করবেন পরে আবার ভুয়া ভুয়া তাড়াইয়া দিবেন এই জন্য সত্য সত্য কথা বলে নির্বাচন করেন ইমান আমল বানালের লোক শান্তি পাবে দেশের লোক ইমান আমল ইমান আমল নামাজ রোজা নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক করব তো এখন যদি আজান হয় জোয়ানরা কই যাবে মসজিদে যাবে না বাদাম ঘাটে যাবো জোয়ানরা শুধু জোয়ানরা জোয়ানরা ইনশাল্লাহ মসজিদে মনে হয় এতগুলো মানুষ জাগা হবে না আমরা যাদেরও রোজু আছে তারা এখানেই সব করবো বাকিরা মসজিদে চলে যাব আল্লাহ আমাদের সবাইকে তাও ফিক দান আমাদের এই বিখ্যাত একটা কিতাব আছে আল্লাহ বিখ্যাত কিতাব আমাদের গাড়িতে আছে অনেকগুলো কিতাব আছে যারা পারেন নিয়ে যাবেন প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের মাদ্রাসা যারা পারেন হবেন মাসের দিনের বেলায় না খাওয়া বলেন এটা কিসের জিকির এটা পেটের জিকির তাও করা এটা এটা শরীরের জিকির সুবহানাল্লাহ বলেন তফ করতেছে মুখে জিকির নাই তফ হবে না হবে না কিন্তু এটা তখন শরীরে জিকির হইতেছে তখন এটা কিসে জিকির হইতেছে তখন এটা শরীরে জিকির হইতেছে তাহলে জিকির হবে কি দিয়া দিল দিয়া জিকির হবে কি দিয়া জবান দিয়া এই জন্য রসুল করিম সল্লু তালাআলি ওসাল্লাম আ আল্লাহর নবী যে জিকিরগুলো শিখিয়েছেন এগুলো শুধুই যেন মুখে জিকির করে করে অন্য অঙ্গের জিকিরকে ফিট করো সুবহানাল্লাহ মুখে জিকির করে করে অন্য অঙ্গের জিকিরগুলোকে কী করা ফিট করা এই জন্য আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি পা শক্ত নামাজের পরে আয়াতুল কুর্সি পড়ে কি পড়ে আয়াতুল কুর্সি পড়ে লাম্বিয়াম না হো আং দুফুল জান্নাতে ইল্লাল মৌদ মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দেবে না এবার বলুন তো দেখি নামাজের পরে আয়াতুল কুর্সি পড়া এটা এই সময়ের জিকির সুহান

حي قيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء আল্লা তালার পাঠানো আল্লাহ তালার বাতানো শব্দগুলো দিয়ে হুম এটাকে আমরা তো জিকির মনেই করি না আমরা কি মনে করি না বলে আমরা জিকির মনে করি অথচ এক কুটিবার সুবহান বলার চেয়ে আজ রসির দাম আল্লাহর কাছে বেশি বাস্তব না এক কুটিবার বলছি আমি আমার ক্ষমতা মতে বলছি দশ কুটিবার বললে অল্প বলা হবে কারণ এটা সরাসরি রব থেকে বের হওয়া আর সুহান আলহামদুলিল্লাহ রসুল থেকে বের হওয়া ওগুলো রসুলের শব্দ এগুলো আল্লাহর শব্দ কি ভাই ফেকুলা দিয়ে এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে সুরে খ্লাস পড়ে তিনবার সুরায় ফালাক পড়ে তিনবার সুরায় নাচ পড়ে তিনবার মাগি পরে পড়ে তিনবার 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 ফজরের পরে পড়ে তিনবার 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 রসুল বলেন তাকফি কামিং কুল্লি সেই অফি রায় তিনটা জি কামিং কুল্লি সেই এই তিনটা সুরা তোমার দুনিয়া তোমার আখড়াতের জন্য যথেষ্ট যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল

بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر نفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق الله بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس. الناس الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة নতিวนাস শুরু করেছি এখন 57 তিন মিনিটে হয়ে গেল যথেষ্ট আজ থেকে পড়ব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জওয়ান দা বলো জওয়ান দা জওয়ান যেই নামাজি পাঠ করিবে তিন বার তিন বার তিন কুল যেই নামাজি পাঠ করিবে তিন বার তিন বার তিন কুল সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল এই 3 মিনিটের দাম কত আল্লাহ তলার কাছে পারে এই আসমানের নিচে এই জমির উপরে কোথাও তিন মিনিটে আল্লাহ কালাম এতগুলো একসাথে পড়া হয়নি কি আমাদের বাদ দিলে মাহফিলে বুঝে এগুলো হয় মাহফিল বুঝে দেয় এগুলো করা লেখা এরপরে আল্লাহ নবী বলেন পাঁচ অক্ট নামাজের পরে কোনো মানুষ যদি আবার পড়ে তেত্রিশ বার সুহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার রসুল বলেন এভাবে হয়ে যাবে একশো বার পাঁচ নামাজে হয়ে যাবে পাঁচশো বার মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার এবার রসুল বলেন আবু আল্লাহ তালা তার গুনাগুলোকে মুছে দিবে ওলাউকাসুরাত গুণা যত বেশি হোক না কেন গুনা মুছে দিবে গুণা যত বেশি হোক না কেন আচ্ছা যেমন ধরেন এই এই যুবক ইনাকে দেওয়া এক লাখ টাকা দেন আছে ইনি বললেন তুমি যদি কালকে পৌরণ বিবি মাঠে আইসা মার থেকে ফজর পর্যন্ত বসে থাকতে পারো তোমার এক লাখ টাকা মাফ এই অফারটা কেমন অনেক বড় অফার না কতক্ষণ কত ঘন্টা দাঁড়া থাকলি মা থেকে আসা আরে ফজর আর মাফ কত এক লাখ আর আল্লাহ নবী বলেন পাঁচ অক্টর পরে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ ষাট বছরের গুণা মাফ এবার এটা অফারটা কত বড় হ্যাঁ আমরা এখন প্র্যাকটিক্যাল করব ঠিক সাতটা বাজে ষাটটা এক নিঃশেষে একবার সকলেই ধ্যানের সাথে ঠিক কয়টা বাজে ষাটটা শুভানুল্ল Subhanallah, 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 Subhanallah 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 Allah, Subhanallah Subhanallah, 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 Subhanallah. Subhanallah, Allah, Subhanallah, Allah, Subhanallah, Allah, Subhanallah, Allah, Subhanallah, Allah, Subhanallah. Allah, sobaran Allah, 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 Allah. سبحان الله، الحمد لله، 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 الحمد لله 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 الحمد الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الله اكبر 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 সকলে বলি আলহামদুলিল্লাহ এ হয়ে গেছে সাতটা চার কয় মিনিট হয়েছে মোট কয় মিনিট আচ্ছা এবার বলুন তো দেখি গত বিশ বছর যদি প্রতিদিন পাঁচ মাসের পরে